সো গাইস, দেবের Khadaan, তো গাইস এই মুভিটা কিন্তু ভাই কিছু একটা হতে চলেছে, যতটা আমরা আভাস পাচ্ছি, ঠিক আছে, যতটা আমরা জানতে পারছি বা দেখতে পাচ্ছি যে ভাই হ্যাঁ বলা যেতেই পারে যে ভাই এই মুভিটা কিছু একটা মাইলস্টোন অ্যাচিভ করতে চলেছে। কারণ যে হিসাবে এক একটা লুক আমরা দেখতে পাচ্ছি, দেন ভাই এক একটা সারপ্রাইজ আমরা পাচ্ছি, তো এসব দেখার পর তো মনে হচ্ছে ভাই হ্যাঁ এই মুভিটা কিছু একটা হতে চলেছে। দেন ভাই আমরা এখানে সুমিত গঙ্গোপাধ্যায়, যে ভাই বাংলার একটা কাল্ট Villain, যে ভাই অনেক মুভিজ করেছে, হ্যাঁ ইদানিং সে হয়তো মুভিজ আর করছে না, বাট ভাই সে আবারও দেবের সাথে এই Khadaan মুভিটাতে ভাই ব্যাক করতে চলেছে, ঠিক আছে। সে যদিও ছোটোখাটো কাজ করে চলেছে, বাট ভাই এরকম একটা মেন স্ট্রিম কমার্শিয়াল মুভিতে সে আবারও ব্যাক করতে চলেছে দেবের সাথে। তো যেমন কি আমরা দেখলাম যে ভাই সুমিত গঙ্গোপাধ্যায় দেবের সাথে একটা ফটো শেয়ার করেছে, আর সেখানে সে লিখেছে যে ভাই দেবের সাথে তার অনেক দিন পর আবার দেখা হলো, তো ছবির লুক সেট হয়ে গেছে, তো এগুলো সে লিখেছে, ঠিক আছে। তো এবার আমরা মানে বুঝতে পারছি যে ভাই তাকে তো এখানে I think ভিলেনের রোল দেবে, ঠিক আছে, বা ভিলেনের কোনো সাইড ক্যারেক্টার, I mean ভিলেনের তো অনেক রাইট লেফট হ্যান্ড থাকে, তো সেরকম কোনো কিছু একটা দিতে চলেছে এখানে তাকে। তো ভাই সুমিত গঙ্গোপাধ্যায়ের ট্যালেন্ট নিয়ে তো ভাই কথা হবে না ভাই, তাকে দেখলে মনে হয় Villain, তার লুকটা দেখলেই তোমার মনে হয় Villain. তাকে ভিলেনের রোল না দিলেও সে যখন কোনো ভালো চরিত্র অভিনয় করে তাকে ভাই দেখলে মনে হয় ভাই না না, সেটা যদি তুমি মিউট করে দাও বলবে না ভাই এ ভিলেনেরই রোল করছে, এ ভালো হতে পারে না। তো আমরা সুমিত গঙ্গোপাধ্যায়কে আবারও I hope, আমার মনে হচ্ছে যে ভাই ভিলেনের চরিত্রেই হয়তো দেখতে পেতে চলেছি, নয় লেফট বা রাইট হ্যান্ড হবে হয়তো। আর এখানে আমরা যতটা জানতে পারলাম যে ভাই এখানে দেব নিজেই Villain হবে, ঠিক আছে। দেবের যে বাবার চরিত্রটা এখানে যে প্লে করবে মানে দেবই, তো সেই যে বাবার চরিত্রটা সেটাই নাকি মেন Villain হতে চলেছে, মানে যেটা আর কি শোনা যাচ্ছে। এবার আমরা তো কনফার্ম নয়, বাট যেটুকু আমরা জানতে পারছি বা জানকারি আমাদের কাছে আসছে, ঠিক আছে। তো এখানে এটাই শোনা যাচ্ছে যে ভাই হয়তো দেবের যে বাবা সেই হয়তো মেন Villain হবে এখানে। তো তাহলে I think এখানে ফার্স্ট টাইম দেব কোনো ভিলেনের চরিত্রে অভিনয় করতে চলেছে, তো এটা একটা কিছু নতুনত্ব আমরা দেখতে পাবো, ঠিক আছে। আর সেই বাবারই হয়তো লেফট বা রাইট হ্যান্ড এই সুমিত গঙ্গোপাধ্যায় প্লে করতে চলেছে। এবার যেহেতু এখানে একটা কয়লা মাফিয়ার স্টোরি, তো মুভিটা তো ভাই র তো অবশ্যই হবে, কাইন্ড অফ ওই যে পুষ্পা মুভিটা আছে না, কতটা রভাবে দেখানো হয়েছে জিনিসপত্র, I think এখানেও সেই স্ট্রাকচারটা রাখা হবে, ঠিক আছে? সেই যে ভাইবটা, সেই ভাইবটা এখানেও রাখা হবে। তো ভাই সুমিত গঙ্গোপাধ্যায়কে আর দেবকে একসাথে দেখতে তো বেশ ইন্টারেস্টিং তো লাগবে ভাই। আর ভাই হলে ভাই সিটি তালি আলাদা লেভেলে পুরো। আর I think কিছু কিছু মাসি ডায়লগ থাকতে চলেছে এই মুভিতে, কারণ ভাই মাসি ডায়লগ কিন্তু খুব দরকার এই ধরনের মুভিতে। আর যদি দেবের সেই যে Villain চরিত্রটা আর সুমিত গঙ্গোপাধ্যায়ের মুখে যদি সেই মাসি কিছু ডায়লগ, কিছু কেওড়া ডায়লগ শোনা যায়, তো ভাই মুভি জমে ক্ষীর, ফুল প্যাক এন্টারটেনমেন্ট। তো let's see কী হয়। তো এখানে কিছু আমরা নতুনত্ব অনেক কিছুই দেখতে চলেছি এই মুভিটাতে। দেন প্রতিটা ক্যারেক্টারই এক একটা শেডস আছে। এর মধ্যে ভাই আমাদের যিশু সেনগুপ্তর ক্যারেক্টারটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, মানে যতটা আমরা হিন্টস পাচ্ছি, ঠিক আছে? জানি না সে একটা কীর্তনিয়ার ক্যারেক্টার করছে, বাট তার পিছনে অনেক কিছু রহস্য থাকবে, ঠিক আছে? তো সেগুলো ভাই এক এক করে খুলবে যখন এই মুভিটা রিলিজ হবে। তো দেন let's see কী হয়। তো এইসব ব্যাপার স্যাপার চলছে আর কি। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা কতটা এক্সাইটেড আর তোমাদের কি মতামত এই যে Villain কে হচ্ছে বা তোমাদের কি থিওরি, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.